বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কল্যাণী টিভি বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। উপনির্বাচন হলো, সারা দেশের মধ্যে 7টি রাজ্যে 13টা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো, আর পশ্চিমবঙ্গে 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো। অনুমান করা হচ্ছিল লড়াইটা জমবে বিজেপি তৃণমূলের মধ্যে, কিন্তু আলটিমেটলি লড়াইটা জমলো না, বিজেপি হেরে গেল, মানে দাঁত ফোটাতে পারল না। তৃণমূলের ধারে কাছে নেই। 4টি বিধানসভা কেন্দ্রেই তৃণমূল ব্যাপক ব্যবধানে জয়লাভ করেছে। কোথাও 50,000 ভোটে জিতেছে, কোথাও 60,000 ভোটে জিতেছে, যেখানে 2021-এ বিজেপি 3টে বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং বাগদা, মানে জিতেছিল। এই 2024 লোকসভা নির্বাচনেও তাই এই 3টে বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়েছিল। মানিকতলা কেন্দ্রে অল্পের জন্য হেরে গিয়েছে। এবারে ভরাডুবি, মাত্র এক মাসের মধ্যে কি হলো যে মানুষ বিজেপিকে রিজেক্ট করলো? কোথায় Suvendu Adhikari? Suvendu Adhikari হয়তো এখন কথা ঘোরাবেন, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন উনি। উনি এখন কার ঘাড়ে দোষ চাপাবেন, ফর্মুলা তৈরি করতে ব্যস্ত। তবে বিজেপির অন্দরমহলে কিন্তু আওয়াজ উঠে গেছে, আগামী দিনে রাজ্যের বিজেপি সভাপতি পদে দিলীপ ঘোষকে দেখতে চান। আপনারা জানেন দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মধ্যে সম্পর্ক একদমই ভালো নয়, এবং মেদিনীপুরের মানুষ কিন্তু শুভেন্দু অধিকারীর প্রতি কিন্তু অতটাও সহানুভূতি দেখাচ্ছে না। তার কারণ অনেকেই মনে করছে দিলীপ ঘোষকে প্ল্যান করে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে নিয়ে গিয়েছে, দিলীপ ঘোষের হার হয়েছে। এটাই কি Suvendu Adhikari চাইছিলেন? যাই হোক, যে 4টি জায়গায় উপনির্বাচন হলো পশ্চিমবঙ্গে, বলবো তো নিশ্চয়ই, কিন্তু দেশের খবরও যদি দেখেন বিজেপি কোণঠাসা। মাত্র 13টা বিধানসভা নির্বাচন হয়েছে সারা দেশের নিরিখে। মধ্যপ্রদেশে একটি আসন জিতেছে, মানে একটা আসন জিতেছে। বিহারে একটা নির্দল জিতেছে, আর জনতা পার্টি একটা জিতেছে। বাদ বাকিগুলো কংগ্রেসের পকেটে গেছে, ইন্ডিয়া অ্যালায়েন্সের পকেটে ঢুকেছে। এখান থেকে বুঝতে পারছেন আগামী দিনে কিন্তু বিজেপি আরো কোণঠাসা হতে চলেছে। এমন বদ্রীনাথেও যদি দেখেন ধর্মীয় স্থান, সেখানেও বিজেপি হেরে গেছে। আগে আমরা দেখেছি অযোধ্যায় বিজেপি হেরে গিয়েছে, এই বদ্রীনাথেও বিজেপি হেরে গেল। চলুন পশ্চিমবঙ্গের কথায় ফিরি।
ক্লিন সুইপ যাকে বলে, তৃণমূল জিতে গেল। কল্যাণ চৌবে মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে উনি দাঁড়িয়েছেন বিজেপির টিকিটে। অনুমান করা হচ্ছিল এবারে হয়তো উনি লড়াই দেবেন, জিতবেন। কুণাল ঘোষের সঙ্গে অনেক কিছু হয়েছে, কল রেকর্ড ফাঁস হয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু সেই কল্যাণ চৌবে ভোট পেয়েছে 20,745টা। আর তৃণমূলের তরফ থেকে সুপ্তি পান্ডে, উনি ভোট পেয়েছেন 82,861টা। আর সিপিআইএম এর প্রার্থী রাজীব মজুমদার দাঁড়িয়েছিলেন, এই রাজীব মজুমদার 9,478টা। বাগদা বিধানসভা কেন্দ্র, শান্তনু ঠাকুর জিতে আসছে বনগাঁ থেকে। প্রায় 13 বছর না 17 বছর পরে বাগদা বিধানসভা কেন্দ্রে তৃণমূল জিতল। মধুপর্ণা ঠাকুর, ঠাকুর পরিবারেরই মেয়ে, তৃণমূল ওনাকে দাঁড় করিয়েছিল। 25 বছর বয়স, উনি জিতে গিয়েছে। উনি ভোট পেয়েছেন 1,07,706টা। অন্যদিকে বিজেপির বিনয় বিশ্বাস দাঁড়িয়েছে, উনি ভোট পেয়ে 74,251টা। অন্যদিকে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিল, কংগ্রেসের প্রার্থী ছিল, কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হয়েছিল অশোক হালদারকে, উনি ভোট পেয়েছেন 1296টা। আর ফরওয়ার্ড ব্লকের গৌরী বিশ্বাস, উনি ভোট পেয়েছেন 8,179। বুঝতেই পাচ্ছেন বিজেপি এবং তৃণমূলের ভোটের ফারাক প্রায় 33,500-এর কাছাকাছি। যেখানে 2021-এ বিজেপি জিতেছিল, 2024 লোকসভাতে বিজেপি এগিয়েছিল, এক মাসের প্রায় 33,000 ভোটে পিছিয়ে গেল বিজেপি, তৃণমূল জিতে গেল। যেখানে আমরা এক মাস আগে পর্যন্ত লোকসভা নির্বাচনের নিরিখে এই বাগদাতে দেখছিলাম প্রায় 20,000 25,000 ভোটে বিজেপি এগিয়ে রয়েছে, এখন দেখতে পাচ্ছি এই উপনির্বাচন হলো, তৃণমূল জিতে গেল 33,500 ভোটে তৃণমূলে। তার মানে তৃণমূল প্রায় 50,000 ভোট গেন করেছে। আপনারা যদি দেখেন রায়গঞ্জ প্রায় 1 লাখ ভোট গেন করেছে। আপনারা যদি দেখেন রানাঘাট, সেখানেও প্রায় 50,000 60,000 ভোট গেন করেছে তৃণমূল। এই রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী লোকসভাতেও দাঁড়িয়ে ছিল, হেরে গিয়েছে, কিন্তু এই বিধানসভাতে রানাঘাট দক্ষিণ থেকে জিতে গেল। গতবারে অবশ্য বিজেপির টিকিটে উনি জিতেছিল, এবারে ওই সময় জামাই চোর লিখেছিল, চোর মমতা লিখেছিল, তারপরে জানি না কি হলো, উনি তৃণমূলে চলে এলো, তৃণমূলের তরফ থেকে টিকিট পেলো, লোকসভাতে হেরে গেছে, বিধানসভাতে জিতে। উনি ভোট পেয়েছেন 1,13,533। অন্যদিকে বিজেপির তরফ থেকে টিকিট পেয়ে মনোজ কুমার বিশ্বাস, উনি 74,485টা ভোট পেয়েছে।
ভোটের পার্সেন্টেজ যদি দেখেন, ডিফারেন্স যদি করেন, আপনারা বুঝতে পারবেন প্রায় 39,000 ভোটের ব্যবধানে মুকুটমণি অধিকারী জিতে গেছে, যেখানে এই লোকসভার নিরিখে অনেকটাই এগিয়েছিল, প্রায় 30,000, 25-30 হাজার ভোটে বিজেপি এগিয়েছিল। এখানেও প্রায় 60-70 হাজারের বেশি ভোট গেইন করে। অন্যদিকে বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাস দাঁড়িয়েছিলেন, উনি 13,082টা ভোট পেয়েছেন। অন্যদিকে রায়গঞ্জে যদি দেখি, কৃষ্ণ কল্যাণী যিনি বিজেপির টিকিটে জিতেছিলেন, তারপরে তৃণমূলে চলে আসে এবং এবারেও যেটা দেখলাম তৃণমূলের টিকিটে উনি জিতে গেছেন, 86,479টা ভোট পেয়েছেন। অন্যদিকে বিজেপির তরফ থেকে টিকিট পেয়েছিলেন বিনয় কুমার ঘোষ, উনি 36,402 ভোট পেয়েছে। আর বাম সমর্থিত কংগ্রেস মোহিত সেনগুপ্ত, উনি 23,116টা ভোট পেয়েছে। দেখুন, লড়াইটা বিজেপি বনাম তৃণমূল ছিল। বাম কংগ্রেসকে মানুষ রিজেক্ট করেছে, কারণ প্রায় 20% মানুষ যারা বামেদের ভোট দিত তারা বারবার বিজেপির উপরে ভরসা রাখছে। ওই যে আগে রাম পরে বাম, এই কারণেই বিজেপিকে ভোট দিচ্ছে যদি তৃণমূলকে হারানো যায়। এই যে Suvendu Adhikari যবে থেকে বিরোধী দলের মুখ হয়েছে, বিজেপির কিন্তু মানে ভোট পার্সেন্টেজ বাড়ছে না, কমছে ধীরে ধীরে। আপনারা 4টে বিধানসভা কেন্দ্রে ভরাডুবি হয়েছে। বড় প্রশ্ন, এই শুভেন্দু অধিকারীর দ্বারা কি হবে সত্যি? সত্যিই কি আগে রাম পরে বাম? মানুষ কি আর খাবে? মানুষ কি আর এই বিজেপির ওপরে ভরসা রাখবে? মানুষ কি বামফ্রন্টের ওপরে ভরসা রাখবে যদি বামফ্রন্ট একা লড়ে? কারণ প্রায় 20% ভোটার এমন রয়েছে তারা বাম কংগ্রেসের জোটটা মেনে নিচ্ছে না, যার ফলে বামেদের এই 20%-এর বেশি ভোটার্স বিজেপির দিকে শিফট করেছে। তারা ভাবছে তৃণমূলকে হারানোর জন্য বিজেপিকেই ভোট দিতে হবে, বাম কংগ্রেসের জোটকে আমরা মেনে নেব না। এবারে যদি বামফ্রন্ট একা লড়ে, পরিস্থিতি কি অন্যরকম হতে পারে? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। বিজেপির দ্বারা কি সম্ভব তৃণমূলকে হারানো? উত্তর দেবেন। ভালো থাকবেন।